সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত বড় প্রতিবেদন। প্রথমে আপনাদেরকে যে খবর দেব আমরা, সেটা হচ্ছে রাজ্যে ড্রপ আউট শূন্য এবং তার আসল কৃতিত্ব কাদের। রাজ্যে ড্রপ আউট শূন্য, তাহলে কি মুখ্যমন্ত্রী এবার রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, যাদের দীর্ঘ প্রচেষ্টার ফলে, যাদের আন্তরিক ডিউটির ফলে, তাদের কর্তব্যের ফলে, তাদের যে সময়ের সঙ্গে তারা যে কাজ করেছেন, নিষ্ঠার সঙ্গে সমস্ত বঞ্চনা কাটিয়ে তারা যে কাজ করেছেন, তার যে ফলশ্রুতি রাজ্যে স্কুল ছুট নেই, প্রথম থেকে শুরু করে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল ছুট নেই পশ্চিমবাংলায়, সেই তাদের জন্য কি এবার মুখ্যমন্ত্রী দু হাজার পঁচিশে একটা বড় উপহার দেবেন, বেতন বৃদ্ধির উপহার? কারণ তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত রয়েছে। বন্ধুগণ, একই সঙ্গে আপনাদেরকে জানাবো সরকারপন্থী নেতৃত্বদের অন্দরের কি খবর রয়েছে, তাদের কাছে কি খবর রয়েছে, কবে বেতন বৃদ্ধি হবে, কবে বেতন বৃদ্ধি করবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন ক্ষমতায় আসার পূর্বে, ক্ষমতায় আসার পর। অত্যন্ত বড় একটা প্রতিবেদন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আপনাদেরকে জানাই, রাজ্যের প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল ছুট নেই, এমনটাই জানাচ্ছে রিপোর্ট, রাজ্যের রিপোর্ট। এখন প্রশ্ন হচ্ছে কেন্দ্রের রিপোর্ট রাজ্যের রিপোর্টের মধ্যে ফারাক রয়েছে, আমরা সেই দ্বন্দ্বে যাব না। রাজ্যের যে রিপোর্ট রয়েছে সেখানে যেটা দেখা যাচ্ছে যে প্রাথমিক স্তর থেকে অষ্টম অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল ছুট নেই। কেন্দ্রীয় রিপোর্টে এই তথ্যই উঠে এসেছে এবং রিপোর্টে উচ্ছ্বসিত, আনন্দিত, উৎফুল্ল রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন এবং পোস্ট করে ধন্যবাদ জানিয়েছেন। কাকে ধন্যবাদ জানিয়েছেন? তিনি ধন্যবাদ জানিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কারণ কি, কি বলেছেন তিনি? তিনি বলেছেন যে সোশ্যাল মিডিয়ায় তিনি যেটা লিখেছেন যে পশ্চিমবঙ্গের বিদ্যালয়ে শিক্ষার ক্ষেত্রে প্রাথমিক স্তরে ড্রপ আউট শূন্য শতাংশে নেমে এসেছে এবং এটা নাকি হয়েছে মুখ্যমন্ত্রীর নিয়মিত নজরদারিতে। মুখ্যমন্ত্রীর নিয়মিত নজরদারিতে এটা সমগ্র দেশের তুলনায় বাংলার জন্য একটা বিরাট সাফল্য যে প্রাথমিকে ড্রপ আউট শূন্য, স্কুল ছুট নেই। আপনারা জানেন কেন্দ্রীয় সরকারের রিপোর্টে শুধু বাংলা নয়, আরও একাধিক রাজ্যের স্কুল ছুটের তথ্য দেওয়া হয়েছে, কোন রাজ্যের কী হাল, সেখানে বাংলা শূন্য, বাংলায় ড্রপ আউট নেই। এবং শিক্ষামন্ত্রী আনন্দিত হয়ে সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট করলেন, মুখ্যমন্ত্রীকে তিনি ধন্যবাদ জানালেন। কিন্তু এতেই অনেকের দ্বিমত রয়েছে। তারা বলছেন স্কুল ছুট এই যে শূন্য পর্যায়ে নেমে এসেছে, তাদের তাদের যাদের এটা প্রধান কৃতিত্ব সেটা হচ্ছে এ রাজ্যের এসএসএ কর্মীদের। সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা নিয়োগ হয়েছে দু হাজার চার সালে, তাদের নিয়মিত প্রচেষ্টার ফলে, তাদের কর্তব্য নিষ্ঠার সঙ্গে তারা যে কর্তব্য করেছেন, স্কুল ছুটদের স্কুলমুখী করেছেন, পিছিয়ে পড়া ছাত্রদের, ড্রপ আউট ছাত্রদের তারা স্কুলে ভর্তি করছেন, তারা হচ্ছে পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে, অর্থাৎ সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন। মুখ্যমন্ত্রী তাদেরকে শুভেচ্ছা জানায়নি, তাদেরকে ধন্যবাদ মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী কেউ দেয়নি, বা তাদের এখানে কিন্তু ক্রেডিটও দেওয়া হচ্ছে না। এমতো অবস্থায় ঠিক অপর একটি দল বলছেন এবার চুক্তিভিত্তিকদের জন্য ভালো খবর আসবে, সুখবর আসবে, এবার চুক্তিভিত্তিকরা মুখ্যমন্ত্রীর মন জয় করতে পারবে। কারণ কি? যে কারণে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী, বিশেষ করে সর্বশিক্ষা মিশনের কর্মীরা নিয়োগ, তারা কিন্তু তাদের কাজটা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে করেছেন। বন্ধুগণ, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, আপনারা জানেন যে সরকারপন্থী নেতৃত্বরা এই মুহূর্তে একমত নয়। সরকারপন্থী নেতৃত্বদের মধ্যে বিভেদ রয়েছে। যাদের কাঁধের উপর রাজ্যের সমস্ত প্রায় লক্ষাধিক চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, এমনকি কর্মীরাও যারা রয়েছেন, তারা আশায় বুক বেঁধেছেন যে এই সকল সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা বারবার বিকাশ ভবনে গিয়ে, বারবার নবান্নে গিয়ে, শিক্ষামন্ত্রীর কাছে গিয়ে সেলফি তুলেছেন, পোস্ট করেছেন, তারা কোথায় তারা কোথায় কি করছেন সেই বিষয়ে তারা জানিয়েছেন। তারা বারবার আশ্বস্ত করেছেন খুব শীঘ্রই খুব শীঘ্রই ভালো একটা খবর আসবে, রাজ্যের সমস্ত বঞ্চিত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন তাদের জন্য বেতন বৃদ্ধির খবর আসতে চলেছে, খুব শীঘ্রই ঘোষণা হবে, জিও বের হবে, এই পঞ্চায়েত নির্বাচনে হবে, লোকসভা নির্বাচনে হবে, এবার বিধানসভা নির্বাচনে হবে। ঠিক এই পরিপ্রেক্ষিতে যেটা খবর, যে যেটা রিপোর্ট বলছে যে পশ্চিমবাংলায় আর ড্রপ আউট নেই। ড্রপ আউট প্রথম থেকে শুরু করে অষ্টম শ্রেণী পর্যন্ত একেবারে শূন্য, এবং তার জন্য শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাচ্ছেন, বলছেন মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর নিয়মিত নজরদারিতে এটা সম্ভব হয়েছে। এবং সেখানে কোথাও না কোথাও কিছুটা না হলেও চুক্তিভিত্তিকদের কৃতিত্ব রয়েছে, কিন্তু চুক্তিভিত্তিকদের নাম মুখে আনতে কেউই নারাজ। আপনারা দেখেছেন যে চুক্তিভিত্তিকদের বিভিন্ন দাবি তারা বিভিন্ন সময়ে করেছেন, বিকাশ ভবনে গেছেন, নবান্নে গেছেন, শিক্ষামন্ত্রীর কাছে তারা দাবি জানাচ্ছেন, মিটিং করছেন সরকারপন্থী নেতৃত্বরা। এমনকি আপনারা জানেন মুখ্যমন্ত্রীর দরবারও একাধিকবার দাবিপত্র পেশ করা হয়েছে। রাজ্যে আরও চুক্তিভিত্তিক কর্মী রয়েছেন, আপনারা দেখেছেন, যাদেরকে মোটামুটি ভাবে বলা যায় যারা ভোট ব্যাংকের সঙ্গে যুক্ত রয়েছেন, কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পে যারা ডেটা এন্ট্রি অপারেটর, বাংলা সহায়তা কেন্দ্রে যারা ডেটা এন্ট্রি অপারেটর, তাদের কিন্তু বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার।
অর্থাৎ এ রাজ্যে যেটা হয় সেটা হচ্ছে সব কিছুটাই করেন মুখ্যমন্ত্রী, অর্থাৎ মুখ্যমন্ত্রী তাদের বেতন বৃদ্ধি করেছে, কিন্তু এই সকল বঞ্চিত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, পার্শ্ব শিক্ষক, S S K, M S K, শিক্ষাবন্ধু, পৌরসভা মাদ্রাসার কর্মী যারা রয়েছেন, তারা বঞ্চিত, তারা বঞ্চিত রয়ে গেছেন। তাদের কৃতিত্বটা পর্যন্ত দেওয়া হচ্ছে না। তারা স্কুল ছুটদের আজকে পশ্চিমবাংলায় শূন্য পর্যায়ে নামিয়ে দিয়েছেন, কৃতিত্বটা তাদের। আমরা এই প্রতিবেদনে তুলে ধরতে চাইছি, পশ্চিমবাংলায় যদি প্রথম থেকে অষ্টম পর্যন্ত ড্রপ আউট শূন্য হয়, তার একমাত্র কৃতিত্ব সর্বশিক্ষা মিশনের আন্ডারে যারা রয়েছেন তাদের, পার্শ্ব শিক্ষক, S S K, M S K, শিক্ষাবন্ধু সহ যারা রয়েছেন তাদের, কারণ তারাই এই ড্রপ আউটের বিষয়টা দেখেন। যে সার্ভে হয়, কারা দেয় রিপোর্ট, কারা দেয় রিপোর্ট? এই সকল কর্মীরা, তাদের উপর চাপ থাকে এবং সেখানে কৃতিত্ব তাদের রয়েছে। কিন্তু দেখা যাক সরকার তাদের জন্য কি উপহার রেখেছে। সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের মধ্যে বর্তমানে একমত নেই, কিন্তু তারা একটা বিষয় সকলেই বলছেন যে খুব শীঘ্রই সকলের জন্য ভালো খবর আসতে চলেছে। কারণ সরকারের একটা কোথাও না কোথাও সদিচ্ছা তারা দেখতে পাচ্ছেন, কিন্তু বাকিরা মনে করছেন না সরকারের কোথাও সদিচ্ছা নেই, কিন্তু সরকারপন্থী নেতৃত্বরা বলছেন না সদিচ্ছা রয়েছে। আপনারা যদি দেখেন, পার্শ্ব শিক্ষক সংগঠনের সভাপতি রমিউল ইসলামও একই কথা বলছেন। ঠিক অপরদিকে সরকারপন্থীদের আরও একটি সংগঠন রয়েছে, তারা আঠারোই জানুয়ারি প্রেস ক্লাবে তারা সাংবাদিক সম্মেলন করবেন। তারা পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার বিষয়ে তুলে ধরবেন রাজ্যের মানুষের কাছে, সরকারের কাছে, সেখানে মুখ্যমন্ত্রীর কাছে তারা আবেদন করবেন বেতন বৃদ্ধির। বন্ধুগণ, সব মিলিয়ে একটা কিন্তু আশা রয়েছে, দেখা যাক কি হয়। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.